দাদা পেন নেবেন? দাদা পেন।
দাদা, চাটা খুব ভালো হয়েছে রে।
দাদা, দাদা কিছু পেন নিন না দাদা।
পেন তো ভাই আমার রয়েছে অলরেডি।
তাহলে বাচ্চাদের জন্য নিন না বাড়িতে। এই নিন, এটা ভালো পেন দেখুন।
আচ্ছা, তো সেটার দাম কত?
প্রত্যেকটা পেন 20 টাকা করে, মোটামুটি 1 2 3 4 5, মানে 5 20 100 টাকা। আপনি 90 টাকা দেন, দিয়ে দেবো।
আর তুমি 10 টাকা খুচরো না থাকলে দিও না, যাও। ঠিক আছে, ওকে।
হ্যাঁ ভাই শুনছো? ও ভাই শুনছো? ও ভাই,
কিছু বলছেন স্যার?
এই গরমে এমন জায়গায় ঘুমোচ্ছে কেন? তোমার ঘর নেই?
হ্যাঁ স্যার, ঘর আছে তো গ্রামে। ভোরে উঠে শহরে পেন বিক্রি করতে আসি তো, তাই সারাদিন ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই জায়গাটা পেয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
আজ কত বিক্রি হলো?
150 টাকা স্যার। সন্ধ্যায় একটা গ্যারেজে কাজ করি তো, সেখান থেকে কিছু টাকা আসে। এই দুয়ে মিলে তিনজনের সংসার কোনো মতেই চলে যায়। বাড়িতে আমার মেয়েটা খুব অসুস্থ, জ্বর কোনো মতেই থামছে না।
এই নাও, বরং আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, টাকা দিয়ে তুমি ডাক্তার দেখাবে, আর কিছু ফলমূল তোমার মেয়ের জন্য নিয়ে যাবে।
এমনি এমনি কি করে নিই স্যার টাকাটা? আপনি বরং আমার কাছ থেকে এক সেট পেন নিন, দেখুন খুব সুন্দর লেখা হয়। এই যে নিন, নিন, এই পেন নিন।
শোনো, আমি তোমার ব্যবহারে মুগ্ধ হয়েছি। এতদিন থেকে প্রচুর লোকের সঙ্গে আমি মেলামেশা করেছি, মানুষ চিনতে আমার বিন্দু মাত্র ভুল হয়নি।
আপনি তো আমাকে চেনেন না স্যার, তবুও এতগুলো টাকা এমনি এমনি আমাকে দেবেন স্যার?
আমার মন বলছে তুমি একজন সৎ মানুষ। আমি তোমাকে 50,000 টাকা দিয়ে সাহায্য করতে চাই। তুমি এই টাকা দিয়ে ছোট্ট করে একটি কাপড়ের ব্যবসা শুরু করো। তুমি একদিন বড় হওয়ার রাস্তা খুঁজে পাবে।
কি বলছেন স্যার, এতগুলো টাকা আপনি আমাকে দেবেন?
পরে যদি আরও কিছু লাগে আমাকে জানাতে ভুল করবে না। হ্যাঁ, এই হচ্ছে আমার ভিজিটিং কার্ড। আগামীকাল 10টার সময় তুমি আমার অফিসে দেখা করো। আসি তাহলে।
স্যার, আমার যে মালটা পাঠানো হচ্ছে সেটা রিটার্ন এসেছে, কী করব? সব সমস্যা যদি আমাকেই দেখতে হয় তাহলে আপনারা আছেন কি করতে? আপনাদের ভরসায় এতগুলো বিজনেসে আমি হাত দিয়েছি। হ্যাঁ, আপনার যা ইচ্ছা তাই করুন, আমি একটু ব্যস্ত আছি।
স্যার, কানাডায় পাঠানো আমাদের স্যাম্পলগুলো ওদের খুব পছন্দ হয়েছে, আমাদের প্রোডাক্টগুলো অর্ডার দিতে চাইছে।
হ্যাঁ, খুব ভালো কথা, ওটা কনফার্ম করার ব্যবস্থা করো।
ওকে স্যার, তাহলে এখানে একটা সই করে দেন। Okay sir.
ওকে, ভালো আছেন স্যার?
আরে তুমি সেই কলম বিক্রেতা না?
হ্যাঁ স্যার, কিন্তু আপনার দয়ায় আমি আর সেই কলম বিক্রেতা, আমি এখন চার চারটে ইন্টারন্যাশনাল বিজনেসের মালিক আমি স্যার।
আরে বলো কি, সাবাস! আরে তুমি তাহলে ভালোই উন্নতি করেছো। তাহলে হঠাৎ হসপিটালে কেন?
আপনার দয়ায় আমি অনেক কিছু পেয়েছি, বাড়ি, গাড়ি, মান সম্মান, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, অনেক কিছু পেয়েছি। কিন্তু কিন্তু তার থেকে অনেক মূল্যবান জিনিস আমি হারিয়ে ফেলেছি স্যার।
সে কি, কি এমন জিনিস ভাই?
হ্যাঁ, আমি আমার ঘুম হারিয়ে ফেলেছি স্যার, ঘুম আসে না। হ্যাঁ স্যার, আমি এখন হাই বিপি, হাই ব্লাড প্রেশারের পেশেন্ট। আমি সেটাই এই হসপিটালে চেক আপ করাতে এসেছিলাম।
আরে সে কি, সেদিন তো 150 টাকা ইনকাম করে খুব শান্তিতে ঘুমাচ্ছিলে, আজকে ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা সব থেকে ঘুম আসছে না?
না স্যার, সত্যিই স্যার, আগে হারানোর ভয় ছিল না, এখন কোটিপতি হয়ে আমার ট্যাটাস হারানোর ভয় স্যার। আগে এক বউ এক মেয়ে নিয়ে আমি সুখী ছিলাম, এখন অনেক আত্মীয় বন্ধুবান্ধব নিয়ে সবাইকে খুশি রাখতে হচ্ছে। আজ আমি ক্লান্ত পরিশ্রান্ত স্যার। আগে ছিল ছোট সংসার, এখন আমার অনেক বড় সংসার।
এতগুলো বিজনেস, এতগুলো কর্মচারী, সকলকেই সুখী রাখতে হচ্ছে। এত চাহিদা, এত পরিশ্রম, সব কিছু নিয়ে আজ আমি ক্লান্ত স্যার। আমি বড় ক্লান্ত স্যার, বড় ক্লান্ত।
কি আর বলি তোমাকে ভাই, আমিও বহুদিন থেকে একই সমস্যায় ভুগছি। একদিন আমার এক শিক্ষক আমাকে বলেছিলেন, একজন সৎ, গরিব এবং নিঃস্ব ব্যক্তিকে সাহায্য করবে, দেখবে তুমি শান্তি পাবে, তোমার শান্তিতে ঘুম আসবে, তুমি সুস্থ থাকবে।
তাহলে স্যার এই জন্যই আপনি আমাকে সাহায্য করেছিলেন?
ধরে নাও তাই।
আসি স্যার।